জয় হরি বল। আরেকটি হরিগুরু আশ্রমের অনুষ্ঠান আছে যেটা আমাদের সুন্দরবনে ঝড়খালিতে। তো শ্রী শ্রী মণিচাঁদ ঠাকুরের যে সুযোগ্য শিষ্যদের মধ্যে অন্যতম একজন শ্রী শ্রী চিত্তচাঁদ গোসাই, তো তিনি এই আশ্রমটি মণিচাঁদ ঠাকুরের নির্দেশে ওখানে সুন্দরবনে স্থাপন করেছেন। তো সেই আশ্রমের বার্ষিক অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ রইল, আপনারা এখানে পায়ের ধুলি দেবেন। তো সেই অনুষ্ঠানটি কত তারিখে আরম্ভ হচ্ছে আমি বলছি, তার আগে অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি। গ্রাম ত্রিদীপনগর, পোস্ট ঝড়খালি বাজার, থানা ঝড়খালি কোস্টাল, জেলা দক্ষিণ 24 পরগনা, পিন 743312, বাংলা 1431, ইংরেজি 2025। তো এখানে যে আশ্রমটি আছে, এই আশ্রমটিতে বার্ষিক অনুষ্ঠান আছে। আপনারা ভক্তরা আপনারা এখানে পায়ের ধুলি দেবেন। সুধী ভক্তবৃন্দ, আজ বিশ্বের দিকে দিকে অশান্তির ঢেউ উঠেছে। বিশ্ববাসী চান এখন ঐক্য, জাতীয় সংহতি, আর্থিক উন্নতি ও মানব জাতির কল্যাণ, ঈশ্বর দর্শন ও একটি নতুন পথ, যে পথের পথ প্রদর্শক হিসাবে দাঁড়ালেন যুগ অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও তার সুযোগ্য পুত্র যুগাচার্য শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। আগামী 20 ও 21শে চৈত্র 1431 ইংরেজি 3রা ও ৪ঠা এপ্রিল 2025 বৃহস্পতিবার ও শুক্রবার এই দুদিন ব্যাপী এক অনুষ্ঠানের আয়োজন করা হইয়াছে। বৃহস্পতিবার ভোরবেলায় ঘট স্থাপন, এরপর হইতে অখণ্ড তারক ব্রহ্ম নাম হরিনাম শুরু শুক্রবার সকাল পর্যন্ত। তারপর ভক্তগণের কণ্ঠে ভক্তিমূলক গান ও প্রসাদ বিতরণ। উক্ত অনুষ্ঠানে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
বিনয়া বনত সেবায়েতে চিত্ত গোসাই। ভক্তরা, এই চিত্ত গোসাই সেই চিত্ত গোসাই যে কিনা আমাদের মনীন্দ্রনাথ ঠাকুর যে মণিচাঁদ গোসাই, তার সুযোগ্য শিষ্যদের মধ্যে অন্যতম। ইনি সবসময় আমাদের এই মণিচাঁদ গোসাইয়ের সাথে থাকতেন, আমাদের বাড়িতে বহুবার এসেছেন। এই চিত্ত গোসাই মণিচাঁদ ঠাকুরের কথা মেনে এই সুন্দরবনেই থেকে গেছে। এখানে তিনি আশ্রম গড়ে তুলেছেন ভক্তদের জন্য, কারণ মণিচাঁদ গোসাইয়ের ইচ্ছা ছিল এখানে একটি আশ্রম করা, তিনি সেটা করতে পারেননি। তার সুযোগ্য শিষ্য এই চিত্তচাঁদ গোসাই তার কথা মেনে এখানে একটি হরিগুরু শ্রী শ্রী হরিগুরু আশ্রম স্থাপন করতে সক্ষম হয়েছেন তার আশীর্বাদে। তো এই অনুষ্ঠানে, বার্ষিক অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। আপনারা আসবেন, এখানে চরণধুলি দেবেন, প্রসাদ গ্রহণ করবেন এবং এই অনুষ্ঠানটিকে আরো সুন্দর ভাবে যাতে অনুষ্ঠিত হয় সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। জয় হরি।